ছাত্রদেরকে সমস্ত রাজনৈতিক দল বিভিন্ন সামাজিক সংগঠন বলেন পেশাজীবী সংগঠন বলেন সবাই আনকন্ডিশনাল সমর্থন দিয়েছে সহযোগিতা করেছে যার ফলেই কিন্তু এই গণবিপ্লব বা গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে এখন এদেশের সাধারণ মানুষ তাদের যে প্রত্যাশা আমরা দেখেছি একাত্তরে নব্বই একাত্তরে দেশ স্বাধীন কিংবা নব্বইয়ে স্বৈরাচার এর পতনের পরেও সে সময় ছাত্রদের ছাত্রদের কন্ট্রিবিউশনকে খুব প্রশংসা করা হলেও পরবর্তীতে ছাত্র কিংবা তরুণদের কোনো অংশগ্রহণ রাষ্ট্র পরিচালনায় প্রতিনিধিত্ব ছিল না আজকে এই যে অসম্ভব সম্ভব করেছে ছাত্র জনতা মিলে তার বাস্তবায়নে আমাদের যে প্রত্যাশা যে একটা নতুন রাজনীতি নতুন সংবিধান নতুন রাষ্ট্র ব্যবস্থা একটা রাজনৈতিক সমঝোতা এই দেশে গত পঞ্চাশ বছরে যে হানাহানি মারামারি প্রতিহিংসা প্রতিশোধের যে রাজনীতি চালু হয়েছে সেই রাজনীতিতে অসংখ্য মানুষ প্রাণ দিয়েছে বুয়েটের ছাত্র থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বেশি শক্তি প্রদর্শনকারী ছাত্র গুলিতে নিষিদ্ধ হয়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই ফাঁসিস হাসিনা ও তার দখলদারদেরকে আমরা সরাচ্ছি একই দিকে কিন্তু অন্যদিকে দেখবেন আরেকটা দখলদার সেট হয়ে আছে আগে যারা চাঁদা নিত এখন আরেকটা অংশ কিন্তু সে টেকোবার করেছে টেকোবার করেছে চাদার বাতিল হয় নাই দোকান মার্কেট ব্যবসা প্রতিষ্ঠান আগে একদল দখল করেছে খেয়েছে এখন আরেক দল খাচ্ছে আগে আওয়ামী লীগ মামলা দিয়ে বিরোধী দলের লোকজনকে চাপে রেখেছে ইতিমধ্যেই দেখেছি যে আরেকটা নব্য দখলদার শ্রেণীর উদ্ভব হয়েছে যারা আজকে এই যে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করলাম সংগ্রাম করলাম আমাদের গণদিকের কেন্দ্র আইন সম্পাদকের বিরুদ্ধে সাভারে দেখলাম আপনার এই এই ছাত্র হত্যার মামলা আমাদের আইন সম্পাদকের নাম দিয়েছে চিন্তা করেন পরিস্থিতিরা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে গাজীপুরে আমাদের এই নেতৃবৃন্দের উপরে হামলা চালানো হয়েছে জিনাইদোতে পর্তুগাল কয়েক জায়গায় তো এখন এই যে ছাত্র জনতা যে অভ্যুত্থান করলো তাদের প্রত্যাশাটা কি এই দেশে হানাহানি মারামারি বন্ধ হোক একটা গণতান্ত্রিক সহনশীল পরিবেশ থাকুক আইনের শাসন থাকুক তো এক দখলদার হটিয়ে যদি আরেক দখলদার টেকোভার করে তাহলে তো এই ছাত্র জনতার রক্ত দেওয়া বৃথা সংগ্রাম বৃথা এবং এই যে বিপ্লব আমরা যতই গর্ব করি অহংকার করি বড়াই করি সেটি একটি বেহাত বিপ্লবে পরিণত হবে যার একটা নজির কিন্তু আমরা আজকের এই শহীদ মিনারে দেখেছি এখানে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সবাই ছিল এই সরকার উপদেষ্টা গেছে একজন উপদেষ্টাও গিয়েছে আমরাও শুনে এসেছিলাম কারণ ছাত্র অধিকার পরিষদের সাথে টাঙ্গাইলের জীবন তিনি সংশ্লিষ্ট ছিলেন তার চিকিৎসা থেকে শুরু করে সবসময় আমরা দেখভাল করতেছিলাম আমি নিজে জেল থেকে বের হয়ে পরের দিন ঢাকা মেডিকেলে গিয়েছি কয়েকজনকে পাঁচ দশ হাজার টাকা করে তাৎক্ষণিকভাবে এক লাখ দশ হাজার টাকা সহযোগিতা করেছিলাম কারণ আমাদের সাধারণ সম্পাদক যেটা বলেছে একজন ব্যক্তির চিকিৎসা দশ বিশ লাখ টাকা পাঁচ সাত লাখ টাকা অনেক খরচের প্রয়োজন এইটা তো আমাদের মধ্যে সংগঠন কিংবা ব্যক্তিদের দ্বারা প্রয়োজন না এটা রাষ্ট্রকে এই দায়িত্বটা নিতে হবে এবং দুঃখজনক হচ্ছে এখন পর্যন্ত এই আন্দোলনকারী আহত শিক্ষার্থীদের চিকিৎসায় কোনো সমন্বিত পদক্ষেপ কিন্তু লক্ষ্য করা যায়নি কেউ ঢাকা মেডিকেলে বারান্দায় কাঁচাচ্ছে কেউ উত্তরা পপুলারি চিকিৎসা নিচ্ছে কেউ ধানমন্ডি সিনা যাচ্ছে কেন তাদেরকে তো একটা সমন্বিতভাবে একটা হসপিটালকে ডেডিকেটেড করা হচ্ছিলো বা আপনার বিএসএমএমইউর যে স্পেশাল সুপার স্পেশালিস্ট হসপিটাল হয়েছে ওইখানে প্রয়োজনে ডেডিকেটেড করতে পারতো যে আন্দোলনকারী শিক্ষার্থীদের আহত শিক্ষার্থীদের জনতার চিকিৎসার জন্য এই হাসপাতালকে ডেডিকেটেড করা হলো এখানে কেউ চিকিৎসা পাচ্ছে কেউ সহযোগিতা পাচ্ছে কেউ কিন্তু পাচ্ছে না আমরা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য উপদেষ্টাদের সাথে যে মতবিনিময় বিনিময় মিটিংয়ে আমরা এই বিষয়টাতে জোর দিয়েছি অনতি বিলম্বে নিহতদের তালিকা করে তাদের পরিবারকে ন্যূনতম এক কোটি টাকা করে আর্থিক সহযোগিতা আহতদের চিকিৎসা প্রদান এবং এই যে বিপ্লব এবং গণভুত্থান যেটা হয়েছে এর সুফল যেন জনগণ ভোগ করতে পারে তার জন্য রাষ্ট্র সংস্কারের রূপরেখা বা মেরামত আমাদেরকে কাজ করতে হবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও দাবি জানিয়েছে যে আপনারা অনতি বিলম্বে রাষ্ট্র মেরামতের রাষ্ট্র সংস্কারের একটা রূপরেখা জাতির সামনে হাজির করেন তারাও আমাদেরকে বলেছে রাজনৈতিক দলগুলো আপনারা কি প্রত্যাশা করেন ছাত্র জনতা নাগরিক বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে আপনারাও সরকারকে সহযোগিতা করুন এই রূপরেখা দেন কিন্তু আমি অনুরোধ জানাবো বিনয়ের সাথে আহ্বান জানাবো যে আজকে যদি আমরা ঘুমিয়ে যাই বিপ্লব হয়েছে বিপ্লব সফল হবে না বিপ্লবের ফল একাত্তরের মতো নব্বইয়ের মতো এই দেশের জনগণ ভোগ করতে পারবে না চিন্তাই হয়ে যাবে আজকে এটা খুব কষ্ট লেগেছে খারাপ লেগেছে যে এই যে লক্ষ লক্ষ জনতা অন্তত দুই চার হাজার জনতার তো শহীদ মিনার উপস্থিত থাকার দরকার ছিল জীবনটা দিয়ে গেল আমরা জানাজাটা তার জন্য দোয়াই শরিক হতে পারলাম না এখনই এতটা অকৃতজ্ঞ জাতিতে আমরা পরিণত হচ্ছি অকৃতজ্ঞ মানুষে আমরা পরিণত হচ্ছি তাহলে দুই চার দিন পরের পরিবারের কেউ খোঁজখবর রাখবে মনে রাখবে খোঁজ রাখবে ওই আপনার নব্বইয়ের শহীদের শুরু ওই নূর হোসেন কিংবা ডাক্তার মিলনের মতো বিশেষ একটা দিবসে ওইখানে ফুল দেবে তারপরে ওইখানে আপনার কুকুর বিড়াল দেখা যায় আপনার বসে থাকবে ওইখানে ময়লার ভাগারে পরিণত হবে এইটা যেন এই দ্বিতীয় এই বিপ্লব উত্তর এই দ্বিতীয় গণবুত্থানের শহীদদের প্রতি এই অবমূল্যায়ন এবং অবহেলা যেন না করা হয় এই জন্য রাজনৈতিক দলগুলোকে কমিটমেন্ট করতে হবে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে কারণ ছাত্ররা এখন আজকে থেকে ক্লাস খুলেছে ছাত্ররা ক্লাসে ফিরে যাচ্ছে ছাত্ররা তাদের টিউশনিতে পার্ট টাইম চাকরিতে স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাবে কাজেই রাজনৈতিক দলগুলো রাজনীতি করবে রাষ্ট্রকে ডিল করবে সামাজিকভাবে রাজনৈতিকভাবে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কাজ করবে তাদেরকে এই কমিটমেন্টটা আপনার আসতে হবে এবং আমরা এটার উদ্যোগ নেব অনতিবিলম্বে সকল রাজনৈতিক দল যেন এই কমিটমেন্টটা আছে আসে অগস্ট এই জুলাইকে আপনার জাতীয় শোকের মাস ঘোষণা করে অগস্টকে জাতীয় বিপ্লবের মাস ঘোষণা করে এই শহীদদেরকে যেন স্মরণ করা হয় এই শহীদদের পরিবারের যেন আপনার দায়িত্ব নেওয়া হয় এবং এখন পর্যন্ত যারা আহত আছেন বিভিন্ন জায়গায় তাদের চিকিৎসা অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস থাকে না ছয় মাস থাকে সেটা তো আমরা জানি না কিন্তু তারা তো আর একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকে তাহলে কিন্তু দেশে বিনিয়োগ আসবে না বিদেশিরা আস্থা পাবে না এরকম একটা আনস্টেবল সিচুয়েশনে কাজেই তারাও কাজ করছে যত দ্রুত সময়ের মধ্যে একটা রাষ্ট্র মেরামতের রূপরেখা জাতির সামনে হাজির করে কাজ করে আপনার রাষ্ট্র মেরামত করা রাষ্ট্রের সংস্কার করা এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক দলের কাছে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা কাজে এই অন্তর্বর্তীকালীন সংক্ষিপ্ত সময়ে যে কাজটা করবে রাজনৈতিক দলগুলোকে সেটি এগিয়ে নিতে হবে এই জন্য রাজনৈতিক দলের কমিটমেন্ট প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল বিশেষ করে বিরোধী দল যারা আমরা যুগপথ আন্দোলন করেছি এই ফ্যাসিস শক্তির বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি তাদের মধ্যে এই উপলব্ধিটা হতে হবে এবং এখানে তরুণদের একটা ইগোল আই থাকতে হবে তরুণদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে তাদের যে লক্ষ্য উদ্দেশ্যের জন্য তারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে সংগ্রাম করেছে সেটি যেন বৃথা না যায় এবং এই ছাত্ররা আম জনতা সাধারণ মানুষ যারা আন্দোলন করেছেন সারাদেশের রাজপথে ছিলেন এই বিপ্লবে ত্যাগ স্বীকার করেছেন তাদেরকে বলব ছাত্রদের পাশাপাশি আপনারা নজর রাখবেন এই শহীদদের প্রতি অবমূল্যায়ন করা হচ্ছে কি না তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে কিনা এবং জন জনআকাঙ্ক্ষার বাংলাদেশ আগামীতে গড়া হচ্ছে কিনা জন আকাঙ্ক্ষা প্রাধান্য পাচ্ছে কিনা আশা করি জনগণ ছাত্র সবাই যদি সজাগ থাকে সতর্ক থাকে রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিষয়ে যদি তারা সচেতন থাকে ইনশাল্লাহ আগামীতে একটা নতুন বাংলাদেশ নতুন রাজনীতি একটা নতুন সংবিধান একটা নতুন রাজনৈতিক মেরুকরণ দেখতে যার আগামীতে একটা নতুন বাংলাদেশ এই যে এখন দেশের বিরুদ্ধে কেউ চক্রান্ত করছে কিনা কোনো লালবাগ দেখছি একজন শিক্ষার্থীর তিনি মামলা করতে গিয়েছিলেন মামলা করতে গিয়েছেন অনেক আমরা আইন শৃঙ্খলা বাহিনীকেও বলবো আপনারা বিশেষ কোন রাজনৈতিক দলকে খাতিল করার দরকার নাই প্রাধান্য দেওয়ার দরকার নাই ছাত্র জনতা নাগরিকদের প্রতি দায়বদ্ধ থেকে আপনারা কাজ করবেন যারা ভুক্তভোগী হয়ে মামলা করতে যাবে আইনের প্রতিকারের জন্য যাবে তাদের প্রতি সদয় হবেন সুবিচার করবেন এবং আমরা বলছি যে আজকে এই যে আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু করেই কিন্তু রাষ্ট্র সংস্কারের ঘোষণা দিয়েই কিন্তু গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দল ঘোষণা করেছে কাজেই আমাদের যে সংগ্রাম সেটি অব্যাহত থাকবে সেই ক্ষেত্রে যারাই ভুক্তভোগী হবে তাদের পাশে আমরা আছি আমাদের অফিস হচ্ছে আলরাজি কমপ্লেক্সে পুরানো পল্টন আমরা ঢাকা বিশ্বে আমাদের শরণাপন্ন হলে তাদের সুবিচার তাদের ন্যায় বিচার তাদের প্রতিকারের জন্য আমরা সর্বদা তাদের সাথে থেকে সংগ্রাম করব অধিকার আদায় মাঠে থাকব এই কমিটমেন্টটুকু আমরা করতে পারি তবে স্বাভাবিকভাবেই প্রশাসনকে বিভিন্ন জনে ভয়ভীতি আতঙ্ক জিম্মি করে তাদেরকে নানানভাবে ব্যবহারের একটা চেষ্টা করছে কাজেই সেই জন্য আমরাও এই নাগরিকদের ছাত্র জনতা সাংবাদিক সকলকে বলেছি সবাই মিলে যেন প্রশাসনকে সহযোগিতা করে আইনশৃঙ্খলা বাহিনীকে অভয় দেয় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কাজ করে যাতে তারা এই কাজগুলো করতে পারে থ্যাংক ইউ